সিরিয়াল সিনেমা করলেই যে ভালো অভিনেত্রী ভালো অভিনেতা হবে, হ্যাঁ ওইটা ওইটা বলবেন, ওটা বললে আমি আমি কষ্ট পাই।
না, ও যাত্রায় এসেছে আর না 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 না, ঠিক কথা,
আমরা মনে করি যে আমাদের ছোট করা হচ্ছে, এটা করবেন না।
না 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 না, ঠিক, সরি,
সিরিয়াল থেকে আসলে বিরাট কিছু সেটা কিছু না, সিরিয়াল থেকে হ্যাঁ এসেছে, আমার দেখে মনে হচ্ছে ভালো কাজ করবেন, প্রথম আলাপ।
না না, সেটা না, অভিনয়টা করার জন্য এসেছে।
তো যাই,
কোহিনূর নামটা কোথা থেকে এলো?
কোহিনূর নাম্বার নামটা এলো, ওর অরিজিনালি নাম হচ্ছে শুভঙ্কর, কিন্তু কোহিনূর নাম নামটা এই কারণেই ওকে আমরা দিচ্ছি।
আপনি কি নামকরণ করলেন ওর?
হ্যাঁ, এটা আমি নতুন যাত্রায় যেহেতু প্রথম ও, আমার প্রথম পদার্পণে ও কোহিনূর মানে আমার কাছে ও হিরে, আমি হিরে পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
নমস্কার, আমি শুভঙ্কর।
নমস্কার, আমি মেঘনা।
আমি যাত্রা মঞ্চে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আসছি প্রথমবার মনোনিকা অপেরাতে অজিত চক্রবর্তীর হাত ধরে। যাত্রা মঞ্চে প্রথমবার আপনাদের আশীর্বাদ নিতে।
আমাদের যাত্রার নাম চোদ্দশো বত্রিশ সালে প্রেম বড় মধুর, যেখানে আপনারা দেখতে পাবেন শুভঙ্কর আর মেঘনাকে।
ভিলেন বসে আছে কিন্তু একদম ড্রেস কস্টিউম পরে। কি ব্যাপার আজকে এত ড্রেস কস্টিউম মেকআপে কেন?
আরে আজকে আমাদের ফটোশ্যুট ছিল, সেখান থেকে তারপরে বাবলিদা এসছেন, বাবলিদার সঙ্গে বসে আমরা একসঙ্গে মিটিংটা, তার মাঝখানে আপনি এসে হাজির হয়েছেন।
ও হুম,
আমি যাত্রা মঞ্চে কোহিনূর হিসেবে আসছি চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মনোনিকা অপেরা। আপনারা আমাকে দেখেছেন না অনেক সিরিয়ালে, যেমন আঁচল, তুমি রবে নীরবে, তোমার খোলা হাওয়া, জড়োয়ার ঝুমকো, বরণ, বধুয়া এবং আরও অনেক সিরিয়াল। যাত্রা মঞ্চে আসছি খুব তাড়াতাড়ি, এই প্রথমবার আপনাদের সকলের আশীর্বাদ।
গল্পটা তো এখন বলবো না, বললে আর পাবলিক দেখবে কেন মাঠে?
এত সুন্দর হিরো, কিন্তু একটা প্রেম প্রেম ব্যাপার কিন্তু গন্ধ পাচ্ছি।
নিশ্চয়ই, যার জন্যই নাটকের নাম তো প্রেম বড় মধুর।
ওয়াও, প্রেম বড় মধুর, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। মনোনিকা অপেরার একটা চমক আছে চোদ্দশো বত্রিশে। রথের দিন আপনাদেরকে একটু হলেও ছুঁয়ে গেছিল কর্ণধার অজিত চক্রবর্তী। আজ কিন্তু পাকড়াও করেছি, চমকটা কি? রথের থেকে উল্টো রথ পেরিয়ে গেল, শোনা হয়নি, কি আছে চমকটা?
আমি যখন তোমাকে কথা দিয়েছিলাম যে চোদ্দোশো বত্রিশে মনোনিকা অপেরার একটা চ্যালেঞ্জ থাকবে, অনেকেই ভেবেছিল হয়তো মনোনিকা অপেরার দলটা আদৌ হচ্ছে কি না, কিন্তু আমি তোমাকে কথা দিয়েছিলাম চমক আছে, মনোনিকা অপেরা আছে এবং থাকবে। এবারের চমক, চোদ্দোশো বত্রিশের চমক আপনারা সবাই দেখেছেন, জোরোয়ার ঝুমকা, তুমি রবে নীরবে, আঁচল, বিভিন্ন সিরিয়ালের মানে সুনামধন্য অভিনেতা গ্রাম বাংলার মন জয় করতে আসছে, তার নাম কোহিনূর।
এই প্রথম যাত্রাতে আসছে, আপনাদের মন ভরিয়ে দেবে, এটুকু আমি মনোনিকা অপেরার প্রযোজক হিসেবে আপনাদেরকে বলছি।
কিন্তু আমরা তো জানি যে মনোনিকার দল হচ্ছে, আমরা তো কখনো বলিনি যে হচ্ছে না।
না, কিছু মানুষ আছে যারা প্রোপাগান্ডা তো রোটায়, যাদের কাজ নেই তাদের ভ্যানটা ভিক্ষু, তারা ভ্যানটা ভেজে বেড়ায়।
গসিপ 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 তো চলবে।
কিন্তু আমি কথা দিয়েছিলাম যে মনোনিকা অপেরাকে একটা জায়গায় আপনারা দেখতে পাবেন, যার জন্য কোহিনূর, আমি আপনাকে আবার বলছি,
কোহিনূর নামটা কোথা থেকে এলো?
কোহিনূর নাম্বার নামটা এলো, ওর অরিজিনালি নাম হচ্ছে শুভঙ্কর, কিন্তু কোহিনূর নাম নামটা এই কারণেই ওকে আমরা দিচ্ছি।
আপনি কি নামকরণ করলেন ওর?
হ্যাঁ, এটা আমি নতুন যাত্রায় যেহেতু প্রথম, আমার প্রথম পদার্পণে ও কোহিনূর মানে আমার কাছে ও হিরে, আমি হিরে পেয়েছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো হিরেটা যখন সারা পশ্চিমবাংলা দর্শকের মাঝে যাবে, তখন দর্শক প্রেমী মানুষ তারা বুঝতে পারবে যে মনোনিকা অপেরা তার নিজের জায়গাটা কিন্তু বহাল রাখতে পেরেছে। এবং শুধু তাই নয়, এখানে আরও চমক আছে।
আচ্ছা।
এখানে আছে মেঘনা হালদার, সব্যসাচী পালি, সোমা গাঙ্গুলি এবং যাত্রা খোকন দে, রাজীব, এছাড়া সিরিয়ালের আরও আছে, অভ্র আছে, প্রিয়াঙ্কা আছে, মানে এক মানে একটা ডালি যাকে বলে, একটা ডালি মনোনিকা অপেরা দর্শকের জন্য উপহার দিতে চলেছে।
হুম। আচ্ছা। এই কোহিনূরকে কিভাবে ঘষে মেজে কতটুকু ঝলমলে করে নিতে পারে অজিতবাবু, সেটা আমরা দেখব, অবশ্যই দেখব। আর আমরা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিয়ে আসছি সেই কোহিনূরকে। আর এবারের যাত্রা পালার পুরো বিষয়টার পরিকল্পনা এবং নাট্য পালার যে স্ক্রিপ্ট কে লিখছে সেগুলো তো জানতে হবে।
আমরা প্রথমেই আমি যখন একটা ফেসবুক পোস্ট করেছিলাম, আমি বাবলি ভট্টাচার্যের নাম দিয়ে পোস্ট করেছিলাম। তো আমি সেই বাবলি ভট্টাচার্যের হাত ধরেই সেই কোহিনূরকে দর্শকের সামনে উপস্থিতি করব। সবটাই পুরোটাই বাবলি ভট্টাচার্যের ইয়েতে হবে। বাবলিদাই আমার এই দলটার, আমার যে নতুন পালা সংযোজন হবে, বাবলি ভট্টাচার্য রচিত, সম্পাদিত, নির্দেশিত।
আচ্ছা, তাহলে এখানেও আছে সেই বাবলি ভট্টাচার্য। বাবলি ভট্টাচার্যের ইন্টারভিউ তো আপনারা দেখেইছেন, স্বনামধন্য একজন নাট্যকার, যার পালা এই চোদ্দোশো একত্রিশে দুশো পাঁচ পালা পেরিয়ে গেছিল। উনি অনেক জায়গায় আছেন, মনোনিকাতেও আছেন, ওদিকে গোবিন্দ বেরার সঙ্গেও আছেন। হ্যাঁ, একজন বিভিন্ন, একদম
বিভিন্ন জায়গায়। আজকে ডেটে বাবলি ভট্টাচার্য মানে আমাদের কাছে একটা বড় পাওনা।
একদমই তাই। সেই বাবলি ভট্টাচার্যকেও কিন্তু পাচ্ছে এই মনোনিকা অপেরা এবছরে। তাই এবছরের পালা কিন্তু একদম জমে ক্ষীর। আর রয়েছে শুভঙ্কর। শুভঙ্করকে দেখলেই চিনতে পেরে যাবেন, বহু সিরিয়ালে কিন্তু অভিনয় করেছে। সেই শুভঙ্করকে কিন্তু এই মুহূর্তে আমরা পাবো। একটু অপেক্ষা করুন, হয়তো ইন্টারভিউটা একটু বড় হবে, কিন্তু সঙ্গে থাকুন, একদম টোটাল টিমকে নিয়ে হাজির করছি এক্ষুনি, তাই তো?
Thank you. একদম টোটাল টিম প্রেজেন্ট আছে এবং সশরীরে বাবলিদা নিজে আছে, বাবলি ভট্টাচার্য নিজে আছে।
হ্যাঁ, তাহলে তাহলে তো দারুণ হবে।
এবং
ও, এ তো চাঁদের হাট, দেখতে পাচ্ছেন কারা কারা রয়েছে? আমি তো দেখে ঘাবড়ে গেছিলাম। শুভঙ্কর, শুভঙ্করকে তো আপনারা চিনতেই পারছেন, এতগুলো সিরিয়াল, যার ভক্তকুল কিন্তু অনেক বড়। এবার কেন এখানে, কি ব্যাপার জানবো এক্ষুনি। কি ব্যাপার বাবলিদা, কাদেরকে নিয়ে আড্ডা মারছেন আজকে?
না, আড্ডা না, আড্ডা মারার সময় আমার নেই। তার কারণ চিতপুর যাত্রাতে অনেকগুলো নাটক লেখা এবং ডিরেকশনের দায়িত্ব রয়েছে, কিন্তু আমি এসেছি খুব কাজের মাধ্যমে, কাজ করব বলেই এসেছি। আড্ডা মারার সময় পরে। আজকে এসেছি মনোনিকা অপেরার যিনি প্রযোজক অজিত চক্রবর্তী মহাশয়, উনি এর আগেও প্রথমে আমার সাথে উনি কন্ট্রাক্ট করেছিলেন, কিন্তু হয়তো উনি ভরসা রাখতে পারেননি অনেকগুলো নাটক আমার ওপর। ওনাকে আমি দোষারোপ করব না, স্বাভাবিক উনি নতুন যাত্রা ইন্ডাস্ট্রিতে এসছেন, একটু ঘাবড়ে গেছিলেন যে আমি পেরে উঠবো কি না। অবশেষে অনেক জায়গায় ঘুরে ঘাড়ে দেখলেন যে না, এই জায়গাটা ঠিক জায়গা। তো মাঝে আরও দু একজনের কাছে উনি গেছিলেন নাটক নেওয়ার জন্য, হয়তো কথাবার্তাও হয়েছিল, কিন্তু বুঝলেন যে আমার একটু হয়তো ভুল হচ্ছে। আর আমিও ওনাকে বোঝাতে পেরেছি যে আমি ভালো নাটকটা আপনার জন্য রেখেছি, আপনি আসুন। যার জন্যই আজকে এখানে আসা, এবং আমি এসেছি বলেই উনি ডেকেছেন আজকের অভিনেতা অভিনেত্রীদের। বিশেষ করে আমার খুব প্রিয় পাত্রী মেঘনা এখানে এসেছে, যে আমার নাটক ডিরেকশনে কাজ করেছে। রাজীব আছে আমার বাঁদিকে বসে, আর নাটকের হিরো তো যাত্রাতে প্রথম আসছে, অনেক কিছু দেবে এই আশা রেখেই আমরা ওকে আমার নাটকের প্রধান হিরো চরিত্রে আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে ওই ক্যারেক্টারটাই দেব। আর আমার বন্ধুস্থানীয়, অর্থাৎ আমার যখন কুড়ি বছর বয়স, তখন আমি যার সাথে আমার বন্ধুত্ব, যাত্রা ইন্ডাস্ট্রিতে একসাথে কাজ করা, সব্যসাচী পালি বসে রয়েছে। আমার খুব সৌভাগ্য হয়েছিল যে কয়েক বছর আগে আমার একটি নাটকে বন্ধুর হাতে পাটখাতাটা তুলে দিয়ে, সে আমার লেখা আমার ডিরেকশনে কাজ করেছিল। সম্ভাবনা নাটকের নাম ছিল ও প্রেম যমুনার মাঝি, প্রেম যমুনার মাঝি।
ও প্রেম যমুনার মাঝি।
তো ভালো পালা হয়েছিল। তো খুব সুদক্ষ অভিনেতা, ভীষণ ভালো কাজ করে, ওর কোনো জবাব নেই। যাত্রাপাড়াতে বহু বছর কাজ করছে, বড় বড় অভিনেতা অভিনেত্রী যাত্রা থেকে সিনেমা পর্যন্ত প্রত্যেকের সাথেই কাজ করেছে। আর আমার সাথে পরিচয় নেই প্রিয়াঙ্কা, আচ্ছা খুব ভালো সিরিয়াল সিনেমা করলেই যে ভালো অভিনেত্রী ভালো অভিনেতা হবে, হ্যাঁ ওইটা ওইটা বলবেন, ওটা বললে আমি আমি কষ্ট পাই, আমরা মনে করি যে আমাদের ছোট করা হচ্ছে, এটা করবেন না।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা ও সিরিয়াল সিনেমা করেছে না, ও যাত্রায় এসেছে আর কি। না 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 না, ঠিক কথা, না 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 না, ঠিক, সরি,
সিরিয়াল থেকে আসলে বিরাট কিছু সেটা কিছু নয়, সিরিয়াল থেকে হ্যাঁ এসেছে, আমার দেখে মনে হচ্ছে ভালো কাজ করবেন, প্রথম আলাপ।
না না সেটা না, অভিনয়টা করার জন্য এসেছে
তো যাই হোক, যার জন্যই এখানে আসা। আজকে অজিতবাবুর আমন্ত্রণে ওনার আহ্বানে এসেছি। যাত্রা জয় জয়কার তো হচ্ছেই, তার সাথে মনোনিকা অপেরা সেকেন্ড ইয়ার পড়লো মনে হয়, সেকেন্ড ইয়ার জয় হোক এই আশা রেখে আমি এসেছি।
সেকেন্ড ইয়ার।
বলবেন এবার আমাদের প্রডিউসার বা অন্যান্য শিল্পীরা।
না, আমরা এখন এই যে সবাই সেজে গুজে আছে সেটার বিষয়ে একটু জেনে নিই। কি ব্যাপার শুভঙ্কর, আজকে এত সেজে গুজে?
আসলে নমস্কার, আমি শুভঙ্কর। আমি যাত্রা মঞ্চে কোহিনূর হিসেবে আসছি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মনোনিকা অপেরাতে, অজিত চক্রবর্তীর হাত ধরে। আপনারা আমাকে দেখেছেন না অনেক সিরিয়ালে, যেমন আঁচল, তুমি রবে নীরবে, তোমার খোলা হাওয়া, জড়োয়ার ঝুমকো, বরণ, বধুয়া এবং আরও অনেক সিরিয়াল। যাত্রা মঞ্চে আসছি খুব তাড়াতাড়ি, এই প্রথমবার আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে।
গ্রেট গ্রেট, চমক কিন্তু অজিত চক্রবর্তী শেষে দিলই। তাহলে একটা মাস্টার স্ট্রোক খেললো কিন্তু অজিত চক্রবর্তী, কি বলছেন? আর এই যে একটা বড় চমক দিলেন, কোথায় খেলছেন আপনি বলুন তো?
না, আমি কোহিনূরকে যখন নিয়ে এসেছি হিরো নিশ্চয়ই পেয়েছি, আর হিরোর সঙ্গে হিরোইনে আছে আমার মেঘনা হালদার, আর সব থেকে সবার প্রিয় আমার বাবলিদা।
রাইট। আর এই বাবলিদা, এই যে গল্পটা কি, কি গল্পটা
গল্পটা তো এখন বলবো না, বললে আর পাবলিক দেখবে কেন মাঠে?
এত সুন্দর হিরো, কিন্তু একটা প্রেম প্রেম ব্যাপার কিন্তু গন্ধ পাচ্ছি।
নিশ্চয়ই, যার জন্যই নাটকের নাম তো প্রেম বড় মধুর।
ওয়াও, প্রেম বড় মধুর, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত, পার্টিয়ে হবে কিন্তু প্রেম বড় মধুর। আর প্রেমের একদম রোমিও বসে আছে সেজে গুজে, পাশে কিন্তু জুলিয়েট, জুলিয়েটের সঙ্গে আলাপ করে নি।
নমস্কার, আমি মেঘনা। আসছি চোদ্দশো বত্রিশ সালে অজিত দার হাত ধরে মনোনিকা অপেরায়। আমি আর শুভঙ্কর আপনাদের মন জয় করতে, আপনাদের খুব কাছে আপনাদের ভালোবাসা নিতে, আপনারা ভালোবাসা দেবেন এবং আশীর্বাদ করবেন এবং আমাদের অনেক অনেক সহযোগিতা করবেন। Thank you.
এই যে পালা, প্রেম বড় মধুর। আরেকটু ইন্টারভিউটা একটু বাড়াচ্ছি, আরে কয়েকটা কথা বাবলিদার কাছ থেকে অবশ্যই জানতেই হবে। আচ্ছা বাবলিদা, এই যে আপনি পালাগুলোকে লেখেন, আপনি আগের ইন্টারভিউতে আমাকে বলেছিলেন আপনি যাত্রার ফাঁকে ফাঁকে একটু একটু করে লিখে যান গল্পগুলো, তো এই বিষয়টা আরেকটু যদি দর্শকদের বলেন, কিভাবে এই ক্যারেক্টারাইজগুলোকে ইয়ে করেন, প্ল্যান করেন?
আমি নাটক লিখি, নাটক তো অবশ্য নাটকের গতিতেই চলবে, কিন্তু নাটক লেখার আগে যদি ক্যারেক্টার মানে যারা অভিনয় করবেন অভিনেতা অভিনেত্রীদের সাথে পরিচয় হয়ে যায় বা তারা যদি আমার পরিচিত হন, নাটক লিখতে অনেক সুবিধা হয়।
আচ্ছা।
সেই সুবিধাটা এখানে কিছুটা তো হবেই, পুরোটা হবে না, তার কারণ সবাইকার সাথে আমার আলাপ নেই।
আচ্ছা। হুম।
তাতে করে কথা বললে বুঝতে পারা যায়, মানুষের সাথে ইন্টারভিউ নিলে বুঝতে পারা যায় যে সে কতটা সাকসেস হতে পারবে।
হুম।
তো অজিতবাবুর এই নাটক তো আমি এখনও লেখা শুরু করিনি, আমাকে মানে শুরু করতে হবে।
আচ্ছা।
তার কারণ প্রথমেই আমি বলেছি যে ওনার সাথে আমার কন্ট্রাক্ট একটা হয়েছিল, মাঝে উনি হয়তো ভরসা রাখতে পারেননি, তার কারণ অনেকগুলো নাটক আমার মাথায়, ওনাকে হয়তো কেউ বুঝিয়েও ছিলেন যে উনি হয়তো পেরে উঠবেন না।
আচ্ছা। তাহলে কি ত্রাতা হিসাবে বাবলি ভট্টাচার্য?
হ্যাঁ,
ত্রাতা হিসাবে বাবলি ভট্টাচার্য?
না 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 না, ত্রাতা কেন, আমি নাটকটা লিখবো, এটা আমার দায়িত্ব কর্তব্য, যাত্রার পাশে আছি, যাত্রার পাশে থাকবো। চল্লিশ বছর ইন্ডাস্ট্রিতে আছি, এসেছিলাম অভিনেতা হিসেবে, পরে গান শিখে গান গেয়েছি, তারপর বড় বড় নাট্যকার ডিরেক্টরের সাথে কাজ করতে করতে, অ্যাসিস্ট করতে করতে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবেও কাজ করেছি। আমি এমনকি ধরুন আমেরিকাতেও গেছি, সতেরো দিন যাত্রা করে এসেছি গত বছর।
গত বছর
হ্যাঁ, সতেরো দিন গিয়ে আমি যাত্রা করে এসেছি, ডিএল রায়ের চন্দ্রগুপ্ত। যাত্রা ভালোবাসি, তাই যাত্রাকে মন দিয়ে করি। একটা জিনিস জানি, মঞ্চকে ফাঁকি দিই না, তাই মঞ্চ আমায় দেখেছে, দেখছে, দেখবে।
আচ্ছা, এই যে শুভঙ্কর তথা ওরফে এখন কহিনু, তাকে কিভাবে ঘষে মেশে চকচকে করবেন একটু রেসিপিটা বলে দিন।
না, রেসিপিটা আমি পুরোটা বলবো না, তবে অবশ্যই ওকে একটা রোম্যান্টিক হিরোর ক্যারেক্টার আমি দেব, যার মারাত্মক স্যাক্রিফাইস থাকবে, খুব স্যাক্রিফাইস ক্যারেক্টার। প্রথম থেকেই সে নায়িকার জন্য অনেক কিছু করে যাবে, অনেক কিছুই করে যাবে, শেষে তার কাছ থেকে সেরকম কিছু ফিডব্যাক পাবে না। অবশেষে নায়িকাকে এসে তার কাছে ক্ষমা চাইতে হবে।
গুড।
আচ্ছা, চ্যালেঞ্জিং কিন্তু খুব।
একদম, আমরাও চেষ্টা করব বাবলিদার যাতে সার্থক পূরণ হোক, আমরা যাতে সেভাবে করতে পারি যাত্রাটা সেভাবে।
বাহ, এই যে ভিলেন বসে আছে কিন্তু একদম ড্রেস কস্টিউম পরে, কি ব্যাপার আজকে এত ড্রেস কস্টিউম মেকআপে কেন?
আরে আজকে আমাদের ফটোশ্যুট ছিল, সেখান থেকে তারপরে বাবলিদা এসছেন, বাবলিদার সঙ্গে বসে আমরা একসঙ্গে মিটিংটা, তার মাঝখানে আপনি এসে হাজির হয়েছেন।
ও হুম, হ্যাঁ
একটা কথা বলি, অন্ধকার না থাকলে কিন্তু আলোর কোনো মূল্যই নেই।
রাইট, একদম
ঠিক, অন্ধকারকে থাকতেই হবে, তারপরে বোঝা যাবে আলোটার কি মূল্য জীবনে। সেই অন্ধকার হিসেবে আমি ঢুকবো, আলটিমেটলি অন্ধকার সরে যাবে, আলো বিকশিত হবে।
রাইট। হুম, সেই অন্ধকারাচ্ছন্ন একটা ডায়লগ শুনবে নাকি?
একদমই না। বাবলি দা এখানে বসে রয়েছেন, আমার বন্ধু, ওনার পারমিশন ছাড়া আমি একটা কথাও এই নাটক নিয়ে বলতে পারি না।
আচ্ছা, হ্যাঁ রাইট, একদমই তাই।
ঠিক, একদম সরাসরি দেখা হবে মঞ্চে, আমরা সবাই মিলে সব কলাকুশলী আপনাদের সামনে দেখা করছি একদম সুস্থ, সুন্দর, আকর্ষণীয়, রোমাঞ্চকর একটা নাটক নিয়ে।
হুম,
আশা করবো আপনাদের ভালো লাগবে, আসবেন।
সুন্দরীদের কাছে তো যেতেই হয়। সুন্দরী কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম প্রিয়াঙ্কা, আমি নতুন এই শিল্পী যাত্রাতে যোগদান করছি। জানি না আমি কতটা কি করতে পারবো, তবে এনাদের আশীর্বাদ নিয়ে আমি কাজটা শুরু করতে যাচ্ছি। ইচ্ছা তো আছে খুব সুন্দরভাবে করব, খুব গুছিয়ে করব, যাতে মানে সবার মনে আনন্দটা দিতে পারি।
একদমই তাই। এই যাত্রা দলের পাশে অবশ্যই আপনাকে থাকতে হবে। এরকম দিকপাল মানুষরা রয়েছেন আমাদের এই যাত্রা দলের সাথে, অবশ্যই আপনাদেরকে দেখতে হবে।
দেখতে হবে।
শুভঙ্কর, তুমি কিভাবে সিদ্ধান্ত নিলে যাত্রায় আসবে?
অ্যাকচুয়ালি আমি তো সিরিয়াল করছি আপনাদের আশীর্বাদে অনেক দিন ধরে, আপনাদের ভালোবাসাও পেয়েছি। আমি একটা টাইমে নাটক করেছি, যাত্রা দেখতে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু যাত্রা আমার ভীষণ কঠিন লাগে, কারণ যাত্রা যাত্রার মঞ্চে আমি যাত্রা দেখেছি বসে আর কি। তো অনেক প্রডিউসার আমাকে যাত্রার জন্য বলেছিলেন, কিন্তু তখন আমার সেই মুহূর্তে সিরিয়াল চলছিল, তা সেই জন্য আমার তাদেরকে কথা দিতে পারিনি। বললাম যে আমি পারবো না এখন, মানে অন্যভাবে মানে বলেছিলাম আমি তাদেরকে যে আমি করতে পারবো না, কারণ আমার সিরিয়াল থেকে ছাড়বে না, মানে সেই সময় আর কি। সে তো অনেক দিন ধরে বারবার করে এই যাত্রার ব্যাপারটা আসছে, যখন আমি বললাম ভাবলাম যে আমি যখন নাটক করেছি, সিরিয়াল করেছি, সিনেমা করেছি, তখন যাত্রা যেটা একটা কঠিন জিনিস সেটাও না হয় করি একবার। তো সেটাই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে প্রথমবার এই বাবলিদার হাত ধরে, এবং আমার অপোজিটে থাকছে মেঘনা, আমার বন্ধু, আর এই অজিত দা, অজিত চক্রবর্তীর হাত ধরে যাত্রায় প্রথম আমার পা রাখা।
গুড।
হ্যাঁ।
চেষ্টা করবো আমরা একটা ফ্যামিলি হয়ে, আমরা একটা পরিবার হয়ে একটা বছর হাসি খুশি সব কিছু নিয়ে আমরা একটা বছর পথ চলা।
কিন্তু আমি চাইবো যে শুভঙ্কর যেন আমার কাছে প্রতি বছর থাকে এবং মেঘনা যেন প্রতি বছর থাকে। আমি একটা বছর নয়, আমি অজিত চক্রবর্তী আর বাবলিদাকে মোটামুটি আজকে আমি কথা দিয়ে দিলাম। আমার কিছু মানে শুভাকাঙ্ক্ষী ছিল যারা জানি না ভালো কি মন্দ কি ভেবেছিল, আমাকে কিছুটা মিসগাইডেড করে বাবলিদার থেকে একটু বিচ্যুত করেছিল। তা আজকে আমি ক্যামেরার সামনে বলছি, মনোনিকা অপেরা বাবলিদার লেখা নিয়ে আগামী দিনে পথ চলবে, এটা আমার কথা দিলাম আজকে।
চলো।
বাহ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।